ম্যারিনেট করে নিচ্ছি। আজকে আমাদের বাড়িতে মাংস হবে। অ্যান্ড এই দেখো এইভাবে আজকে নেড়ে চড়ে আমরা খুন্তি দিয়ে ফ্রেন্ডস, আর আজকে আমাদের এই দেখতেই পাচ্ছ তোমরা, আজকে হচ্ছে আমরা এখন মাংস রান্না করছি। আর এখন আমাদের মাংসটাকে ম্যারিনেট করছি আমরা। সো এই ম্যারিনেট করতে আমাদের যা যা লেগেছে সেগুলো আপনাদের বলি। তো ফার্স্টেই লেগেছে ধনের গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, পেঁয়াজ দিয়ে আমরা এখন এটাকে ম্যারিনেট করছি। আর ওইদিকে আমরা আলু ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি কড়াইতে। এখন চলো ভালো করে একটু নেড়ে নিই, তারপরে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো আমরা। সো ফ্রেন্ডস, এখন আমাদের এইদিকে আলু ভাজাটা হয়ে গেছে প্রায়। অ্যান্ড আমরা এখন আলু ভাজাটা নামিয়ে দেবো, তারপরে মাংসটা বসিয়ে দেবো।
নামিয়ে
তো ফ্রেন্ডস, এখন আমরা এই আলুটাকে তুলে নিচ্ছি।
এই কটা দিয়ে ফোড়ন দেবো,
আর এখন আমাদের ফোড়ন হবে এগুলো দিয়ে। তো এগুলো হচ্ছে তেজপাতা, এলাচ আর শুকনো লঙ্কা আর জিরা দিয়ে এইখানে হচ্ছে এইটা দেখতেই পাচ্ছ তোমরা।
এলাচ আর জিরা ফোড়ন দেবো।
এটা দিয়ে এখন আমরা ফোড়ন দেবো। তারপরে এখন আলুটা কিন্তু প্রায় তোলা হয়ে গেছে আমাদের এই যে। আর এখানটায় দেড় কেজি মাংস আছে। আর এই দেখো এখানে আমাদের কিন্তু হয়ে গেছে, এবার আমরা ফোড়নটা দেবো।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে।
এবার আমরা একটুখানি ভাজা ভাজা হয়েই এসে ফোড়নটা। এবার আমরা এবার আমরা এবার আমরা এর মধ্যে রসুন আর আদার পেস্টটা দিয়ে দেবো।
এবার আমি এর মধ্যে রসুন আর আদার পেস্ট বল, প্রায় ভাজা ভাজা হয়ে এসছে।
প্রায় ভাজা ভাজা হয়েই এসছে।
এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। ঠিক আছে, এবার মাংসটা দেওয়া পর্যন্ত বন্ধ করা আছে।
তো এবার আমরা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে।
গন্ধ বেরিয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো মাংস।
গন্ধ বেরিয়ে গেছে, এবার আমরা দিয়েই দেবো মাংসটা।
সরে যা বাবা।
এবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার ভালো করে কষাতে হবে।
তাহলে এবার ভালো করে কষিয়ে নেব আমরা,
তো কিছুক্ষণ ভাজা ভাজা
কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব।
লাস্ট
গ্যাসটাকে একটু বাড়িয়ে নেবো এবার আমরা।
কষা হতে থাকবে, এবার বন্ধ করে রাখি।
এবার কষা হতে থাক। আর চলে এসেছি আমরা। এখন আমরা মাংসটাকে মাঝে মাঝে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, কারণ নাহলে তো লেগে যেত ওই জন্যে। অ্যান্ড ওটা তোমাদের দেখাতে পারিনি। অ্যান্ড এখন আমরা দিচ্ছি, দেখো এই যে আলু এখন দিয়ে দিচ্ছি আমরা, যে ভাজা করা আলু আলুগুলো আমরা আগে, যেগুলো আমরা আগে ভাজা করেছিলাম সেগুলো এবার একটু নেড়ে চেড়ে নেব।
এখন জল গরম করছে, গরম জল দেবো।
অ্যান্ড এখানে হচ্ছে জল গরম হচ্ছে, এই গরম জলটা আমরা এর মধ্যে দিয়ে দেবো।
আর এবার টমেটোটা দেবো।
আর এখানে আমরা এখন টমেটো দিচ্ছি। আমাদের কিন্তু হয়ে গেছে প্রায় মাংসটা, বেশিক্ষণ আর বাকি নেই। এখন একটু আমরা নাড়িয়ে নেব ভালো করে।
নাড়াচাড়া লাগছে তো
এখন আমরা পাঁচ ছয় দশ মিনিট ধরে আমরা এখন নাড়াচাড়া করে নিলাম।
দশ মিনিট
এরপরে আমরা গরম জলটা ঢেলে দেবো এর মধ্যে।
গরম জল, গরম জলটা ভালো করে ফুটলে
তারপরে গরম জলটা ভালো করে ফুটে গেলে কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে যাবে আমাদের।
হুম
তো এই যে আমরা এখন নেড়ে চেড়ে নিচ্ছি একটুখানি আবার। এরপর আমাদের লবণ চবন ভালো করে টেস্ট করে নিতে হবে পরে। এখন প্রায় দশ মিনিট হয়ে গেছে, ওই জন্য আমরা এখন গরম জলটা ঢেলে দিলাম।
যতটা জল লাগবে সে ততটা জল দেবে।
যে যতটা জল রাখবে সে ততটাই জল দেবে।
হুম আমরা
এখানে আমরা আবার একটুখানি নেড়ে নেব।
হুম
এখন আবার আমরা একটু নেড়ে দিলাম জলটা দিয়ে ভালো করে।
হুম একটু গরম মশলা দিয়ে দেবো ওপর দিয়ে।
একটু গরম মশলা দিয়ে দেবো ওপর দিয়ে। এবার নামিয়ে দেবো। এবার আমরা এখন সানরাইজের গুঁড়ো মশলাটা ভালো করে দিয়ে দেবো এর মধ্যে।
বল ভালো করে দিয়ে দিলাম।
ভালো করে দিয়ে দিয়েছি। আমরা এখন এটাকে সুন্দর করে
এবার না
এবার আমরা এটাকে একটুখানি নেড়ে নামিয়ে নেব।
হুম একটু ঢাকা দিয়ে রেখে এবার একটু ঢাকা দিয়ে দিলাম
এবার একটু ঢাকা দিয়ে রেখে তারপরে নামিয়ে নেব। এবার একটু ঢাকা নিয়ে নিলাম
যাতে গরম মশলা গন্ধটা ভালো আসে।
যাতে গরম মশলার গন্ধটা খুব সুন্দর আসে। সো ফ্রেন্ডস, এখন আমাদের মাংস রান্না পুরোপুরি হয়ে গেছে। আর এই দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেও। আর এই দিকে আছে হচ্ছে আমাদের স্যালাড, আর এই স্যালাডটা কিন্তু আমরা দুপুরবেলা খাবো। অ্যান্ড এই দেখো সুন্দর করে আমরা একদম এখানে রেখে দিয়েছি এখন।
সাধারণ লাগে।
অ্যান্ড তোমরা এটা খেয়ে দেখো একবার রান্না করে, একদম অসাধারণ লাগবে, তোমরা শুধু খেয়ে দেখো। সো এইটুকুই ছিল আমাদের ভিডিওটা। সবাইকে ধন্যবাদ।